দশ হাজার তিনশো তেইশের মৃত্যুর হিড়িক পড়েছে গোটা রাজ্যে। একের পর এক মৃত্যুর ঘটনায় শোকাস্তব্ধ রাজ্যের আমজনতা। শনিবার খোয়াইয়ের পর আজ তথা রবিবার সকাল ছটায় অমরপুর থালছড়া এলাকার দশ হাজার তিনশো তেইশের একজন শিক্ষক মনোহর জমাতিয়া মৃত্যুর কোলে ঢলে পড়েন। জানা যায়, সাত বছর ধরে গতিরাম বাড়ি এসবি স্কুলে চাকরি করতেন মনোহর বাবু। চাকরি চলে যাওয়ার পর থেকেই কিডনি সহ বিভিন্ন রোগে আক্রান্ত হন তিনি। দীর্ঘদিন যাবৎ টাকার অভাবে চিকিৎসা করাতে পারেনি তিনি। অবশেষে এদিন সকালে মৃত্যুর কোলে ঢলে পড়েন। তিনি রেখে গিয়েছেন স্ত্রী, দুই মেয়ে সহ বৃদ্ধা মা বাবাকে। পরিবারে একমাত্র আয়ের উৎস ছিলেন তিনি। ওনার এই অকাল প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে গোটা পরিবারে। মনোহর বাবুর মৃত্যুর ঘটনার খবর পেয়ে এলাকার মানুষ সহ পরিবারের লোকজনেরা কান্নায় ভেঙে পড়েন।
তাহলে আমাদের একত্রিশে মার্চ দুই হাজার বিশে চাকরি যাওয়ার পর থেকে উনি মানসিক অবসাদে ভুগছিলেন। উনি গতিরামবাড়ি এসবি স্কুলে চাকরি করতেন, ইউজিটি টিচার।
আচ্ছা।
দীর্ঘদিন আমরা চাকরি থেকে মানে বিনা টার্মিনেশনে আমরা চাকরি থেকে বিতাড়িত হয়েছি। সেই অবস্থা আজকে ন মাস ধরে আমাদের বেতন হয় না। অর্থনৈতিকভাবে আমরা সাংঘাতিক ক্রাইসিসে ভুগছি। হ্যাঁ, চাকরি যাওয়ার পর থেকেই উনি মানসিক অবসাদে ভোগা ভুগছিলেন এবং আস্তে আস্তে বিভিন্ন শারীরিক অসুস্থতা দেখা দিয়েছে। হ্যাঁ, কিডনি কিডনিজনিত সমস্যা ওনার দেখা দিয়েছে।
Bureau report, search India T N N.